নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. হ্যাঁ, cpim কর্মীকে ধাক্কা মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে কৃষ্ণনগর অঞ্চলের থানাপাড়ার এলাকায়। তো আপনাকে বিস্তারিত দেখাবো। এই যে আপনারা ভিজুয়াল দেখতে পাচ্ছেন, ইউটিউবের কিছু শর্তের কারণে আমরা সম্পূর্ণ ভিজুয়াল দিতে পারছি না, কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত বলছি।
cpim এর এস এম যখন ভোট দপ্তরে ঢুকতে যায় তখন তৃণমূল কর্মী তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং এখন cpim কর্মীর এস এম ভর্তি আছে হাসপাতালে। এই হচ্ছে আমাদের কৃষ্ণনগর এলাকার ভোট। আপনাদের কী রায় আপনারা কমেন্টে জানাবেন এবং কোন প্রার্থীকে আপনারা চান এই বছর Loksabha election এ আপনারা কমেন্টে জানান। এই বছর কৃষ্ণনগরে bjp র তরফ থেকে দাঁড়িয়েছে অমৃতা রায় এবং তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছে মহুয়া মৈত্র, আর cpim এর তরফ থেকে দাঁড়িয়েছে এস এম সামিদ। এরকমই নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।